টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তিতে আমরা সবাই আনন্দিত। যে প্রোগ্রামটা করা হয়েছে, আমাদের বোর্ড প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার পরেই চমৎকার একটা প্রোগ্রাম করেছেন। ফার্স্ট টেস্ট খেলা প্লেয়ারদেরকে নিয়ে যে একটা গ্যাদারিং, একটা আড্ডা হয়েছে, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। এবং সবচেয়ে ভালো লেগেছে একটা অনার্স বোর্ড তৈরি করা হয়েছে, যে বোর্ডে আমিও আছি। তো স্বাভাবিকভাবেই এটা একটা সম্মানের বিষয়। তো সেই জায়গাটা আমার কাছে মনে হয় যে সব প্রতিটা টেস্ট প্লেয়ার একটা ভালো লাগা কাজ করবে যে অন্তত একটা সময় যখন এই বোর্ডটা দেখা হবে আমাদের টেস্ট প্লেয়ারদের নাম সেখানে রয়েছে, সেটা একটা প্রাপ্তি। সো সেটা ভালো লাগার বিষয়টা প্রতিটা মানুষের মধ্যে কাজ করেছে, নিশ্চিতভাবে সবাই খুব পজিটিভলি বিষয়টাকে নিয়েছে। টেস্ট ক্রিকেট নিয়ে যেহেতু আলোচনা হচ্ছে, লঙ্গার ভার্সন ক্রিকেট যেটা আমরা বলি, সেই ফার্স্ট ক্লাস ক্রিকেট নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। আসলে আমরা জানি যে টেস্ট ক্রিকেট ভালো করার পেছনে ফার্স্ট ক্লাস ক্রিকেটের কোনো বিকল্প নেই। মানে ফার্স্ট ক্লাস ক্রিকেট যত ডেভেলপ হবে একটা দেশের, স্বাভাবিকভাবেই টেস্ট ক্রিকেট ততটা ডেভেলপ করবে। তো ফার্স্ট ক্লাস ক্রিকেটের প্লেয়ার পুল যেটা, মানে আমরা যে প্লেয়ারদের সংখ্যাটা, ভালো প্লেয়ারের পুল বাড়ানো, ভালো প্লেয়ার তৈরি করা, তাদেরকে প্রসেসের মধ্যে রেখে ম্যাচ খেলার অপরচুনিটি তৈরি করা নিয়ে, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করার জন্যই বেসিক্যালি সবার সামনে আসলাম। আমার কাছে মনে হয় ফার্স্ট ক্লাস ক্রিকেট যখন আমাদের হয়, আমাদের 8টা টিম নিয়ে কিন্তু ফার্স্ট ক্লাস ক্রিকেটটা রান করে। সেখানে আমরা জানি যে গত বছর থেকে 15 জনের স্কোয়াড প্রতিটা দলে থাকে। এখানে একটা বিষয়, 15 জনের বাইরে প্রতিটা দলেই কিন্তু 10 জনের মতো একটা স্কোয়াড থাকে, যারা দলের বাইরে থাকে। কোনো প্লেয়ার ইনজুরি হলে বা বাদ পড়লে তখন তাদেরকে রিপ্লেস করে। তো সেই 10 জন প্লেয়ারকে আমি আসলে খুব গুরুত্ব দিতে যাচ্ছি, যেটা আমার কাছে মনে হয় যে সেটা গুরুত্ব সহকারে নিলে বাংলাদেশ ক্রিকেটের যে পাইপলাইন বা প্রসেসের মধ্যে থেকে প্লেয়াররা প্রস্তুত থাকা, সেই জায়গাটায় আমার মনে হয় ডেভেলপ করবে। আমরা যদি দেখি 15 জনের যে ন্যাশনাল লিগের দলটা খেলছে, সেই দলটা হয়তো খেলার মধ্যে রয়েছে, কিন্তু ওই যে বাকি যে 10 জন, তারা কিন্তু ওই সময়টায় কোনো খেলার মধ্যে থাকে না। তাদেরকে কিভাবে আমরা খেলার মধ্যে রাখতে পারি, সেই বিষয়টা আমি আসলে নোটিস করেছি এবং আমার কাছে মনে হয় একটা আলোচনার জায়গা রয়েছে। আমরা যদি দেখি 8টা দল, আমরা কিন্তু যেমন বিসিএল করি 4টা টিম নিয়ে, জোন ওয়াইজ, যেমন চিটাগাং, সিলেট, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, এভাবে করে আমরা যদি জোন ওয়াইজ চিন্তা করি তাহলে আমরা 4টা দল করতে পারি। বাকি যে 10 জন প্লেয়ার রয়েছে, আমি বলছি 8টা দলে 80 জন প্লেয়ার হয়, সেখান থেকে বাছাই করে 60 জন প্লেয়ার, 60 প্লেয়ার্স, তাদেরকে নিয়ে 4টা দল যদি করা যায় এবং ন্যাশনাল লিগের পাশাপাশি তাদেরকেও যদি খেলার মধ্যে রাখা যায়, সেটা হয়তো ফার্স্ট ক্লাস হবে না, বাট লঙ্গার ভার্সন ক্রিকেটটা আমি বলছি। ফর এক্সাম্পল, ন্যাশনাল লিগটা যখন শুরু হচ্ছে লঙ্গার ভার্সন, তখন যারা খেলছে তাদের বাইরের যে প্লেয়াররা রয়েছে তাদেরকে নিয়ে যদি আমরা 4টা দল করি জোন ওয়াইজ, তাদেরকে যদি আমরা ন্যাশনাল লিগের 1 রাউন্ড বা 2 রাউন্ডের পরই তাদেরকে যদি আমরা 3 ডে ম্যাচের মাধ্যমে খেলার মধ্যে রাখি, তাহলে যেটা হবে তারা লঙ্গার ভার্সন প্রসেসের মধ্যেই থাকবে, প্রস্তুতির মধ্যেই থাকবে। ফর এক্সাম্পল, একটা ন্যাশনাল লিগের প্লেয়ার আমরা যখন রিপ্লেস করি, সেটা ইনজুরি হতে পারে, পারফরমেন্সের কারণে হতে পারে, তখন যাকে রিপ্লেস করি সেও কিন্তু খেলার বাইরে থেকে এসেই খেলার মধ্যে ঢুকে, সে কিন্তু ম্যাচ খেলার মধ্যে থাকে না। সে হয়তো তার নেট প্রিপারেশন থেকে শুরু করে বাকি সব প্রিপারেশনগুলো করে, বাট ওই যে ডিরেক্ট যে ম্যাচ খেলার যে বিষয়টা, সেটাতে আরো প্রিপেয়ার্ড হয়ে যেতে পারবে। তাতে যেটা হবে, দুইটা সাইডেই কিন্তু বেনিফিটেড হবে। ন্যাশনাল লিগ যারা খেলছে তাদের একটা তাগিদ থাকবে ভালো করা, এবং যারা পিছনে রয়েছে 3 দিনের ম্যাচ খেলছে বা ওই যে 4টা টিমে ভাগ হয়ে খেলছে, তারাও ভালো করার তাগিদটা থাকবে। তারা যদি ভালো করে, জানে যে 4 ডে ম্যাচের রিপ্লেসমেন্ট যখন হবে তারা রেডি স্টেজে যাবে। ঠিক একইভাবে যারা 4 ডে খেলছে তারাও ব্যাক অফ মাইন্ডে রাখবে, আমি যদি ভালো করতে না পারি, ওখানে যারা ভালো করছে তারা আমাকে রিপ্লেস করবে।
সো এইভাবে একটা টুর্নামেন্ট যেটা আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট হতে পারে প্লেয়ারদের জন্য, আমাদের প্রসেসের জন্য, আমাদের টেস্ট ক্রিকেটের ডেভেলপমেন্টের জন্য। এবং আমি জানি যে ওই সময়টায় আসলে মাঠের একটা স্বল্পতার ব্যাপার থাকে, কোন মাঠে খেলা হবে, because বৃষ্টির একটা তাগিদ ঝামেলা থাকে। বাট বৃষ্টিটা উপেক্ষা করে এই জন্য আমি বলেছি যে এক রাউন্ড বা দুই রাউন্ড পরে ন্যাশনাল লিগ যখন 4 ডে ম্যাচ শুরু হয় তখন 1-2 রাউন্ড কিন্তু বৃষ্টির একটা ব্যাঘাত থাকে। আমরা যদি এক রাউন্ড বা দুই রাউন্ড পরে সেই 3 ডে ম্যাচগুলো শুরু করি তাহলে সে বৃষ্টির বাধাটা কমে যাবে। এবং সেটা যে একদম আমাদের ফার্স্ট ক্লাস যেই ভেন্যুতে হচ্ছে সেই ভেন্যুতেই হতে হবে তা না, নিশ্চিতভাবে 3 দিনের ম্যাচ খেলার মতো আরও বেশ কিছু উইকেট হয়তো রয়েছে বা প্রিপেয়ার করার সুযোগও রয়েছে। সো আমার কাছে মনে হয় এই ধরনের একটা প্রোগ্রাম যদি রান করা যায় ন্যাশনাল লিগের পাশাপাশি, যেটা ফার্স্ট ক্লাস ক্রিকেট বা টেস্ট ক্রিকেটের ডেভেলপমেন্টে খুব ভালো ভূমিকা রাখবে এবং প্লেয়াররা খুবই উপকৃত হবে। Because আমি বারবার প্লেয়ারদের কাছে শুনি এবং আমি ন্যাশনাল সিলেক্টর থাকা অবস্থায়ও দেখেছি যে প্লেয়াররা বারবার ফোন করছে কখন অপরচুনিটি আসবে। আমার মনে হয় এই টুর্নামেন্টটা যদি বা এই ম্যাচগুলো যদি আমরা অ্যারেঞ্জ করতে পারি, নিশ্চিতভাবে সেই প্লেয়াররা তাদের পারফরমেন্সের মাধ্যমে নিজেদের প্রমাণ করার একটা জায়গা পাবে। সো এটা একটা মানে প্রস্তাব যেটা আমার মনে হয় যে চিন্তা করা যায় এবং যেটা হলে আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটে টেস্ট ক্রিকেটে যে আমাদের অনেকগুলো উদ্যোগ আমরা নিতে যাচ্ছি ডেভেলপমেন্টের জন্য, ভালোর জন্য, টেস্ট ক্রিকেট উন্নতির জন্য, এটা তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বা একটা পার্ট রাখতে পারে। সো আমি আশা করছি ইনশাআল্লাহ এই ধরনের কিছু একটা চিন্তাভাবনা ক্রিকেট বোর্ডও করবে এবং আমরা যদি সবাই মিলে এভাবে নতুন নতুন আমাদের চিন্তাভাবনাগুলো শেয়ার করি, যেটা ক্রিকেট বোর্ড রাইটলি মনে করবে পজিটিভ ওয়েতে এবং সেভাবে অ্যাকসেপ্ট করবে। সো বাংলাদেশ ক্রিকেটের মানে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার যে শুভকামনা সেটা তো সবসময় থাকে। নিশ্চিতভাবে সামনে লঙ্গার ভার্সন ক্রিকেট আসছে, ফার্স্ট ক্লাস ক্রিকেট আসছে, সেখানে এই ধরনের কিছু চিন্তা করা যেতেই পারে।